হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর দেখো আজকে কি ভাজছি, এটা আমার খুবই ফেভারেট একটা জিনিস ভাজছি, যেটা হচ্ছে ফুচকা। আশা করি এটা অনেকেরই ফেভারেট, অনেকেরই খুব ভালো লাগে, পছন্দের এটা। তো আমারও খুবই পছন্দের। তো আজকে মন চাইছিল যে ফুচকা খাবো ফুচকা খাবো, তো হুট করে বানিয়েও ফেল ফেলছি। আর দেখো কীভাবে লুচির মানে লুচি না তো সরি, কি বলের মতো ফুলছিল, একদম উল্টে মানে উল্টে যাচ্ছিল না, উল্টাতেই পারছিলাম না ফোলার চোটে, মানে এতটা ফুলছিল। আর দেখো এক গামলা ভেজেও ফেলেছি। ভাজতে কিন্তু সময় লাগে, খেতে কিন্তু সময় লাগে না, এই একটু সময়ের মধ্যেই খাওয়া সব ফিনিশ হয়ে যাবে। আর দেখো কি সুন্দর সুন্দর করে ফুলছে, আর ভীষণই ভালো লাগছিল ভাজতে। তো ভাজছিলাম, দেখো বল, মনে হচ্ছে যে ছোট্ট ছোট্ট বল ফুলেছে, বলে বল এগুলো দেখে তাই মনে হচ্ছে। আমার তো ভীষণই ভালো লাগছে ভাজ ভাজতে। বাট এগুলো না, এগুলো একটু শক্ত শক্ত টাইপের থাকে, খেতে সেরকম একটাও মানে বানানো হাতের ফুচকোর মতো হয় না, তাও এটা মানে ভালোই লাগে। তো এই যে দেখো এক গামলা বানিয়ে ফেলেছি। এখন হচ্ছে মাখামাখির পালা। সব আমি সিদ্ধ করে রেখেছিলাম আগেই, এই লঙ্কা আর হচ্ছে আলু একসঙ্গে। দেখো লঙ্কা কতগুলো দিয়েছি, আজকে যে কি হবে, খালি ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ঝালে কীরকম হই, আমাদের অবস্থা কি হয়ে যায়, তো সবটাই তোমরা দেখতে থাকো। আর তোমরা যদি কেউ খেতে চাও তাড়াতাড়ি এসে পড়ো, নইলে কিন্তু পাবে না, ফুচকা বলে কথা। এই দেখো এখন এটার কম ছিল, সব কিছুই মেখে ফেলেছি অলরেডি। আর এখন ছিল দেখছো লঙ্কা কতগুলো। আর এখন ছিল কি বলো তো, জলজিরে একটা ঘরে ছিল অনেক দিন আগেরই, তো সেটা খাইনি। তো আজকে মনে পড়লো যে জলজিরেটা তো খাই খাইনি, তো এটাই আজকে কাজে লাগাবো। আর এটাই এখন কাজে লাগাচ্ছি, জলজিরাটা জলের মধ্যে দিব, আর হচ্ছে ফুচকার জল বানাবো। তেঁতুল ভিজিয়ে রেখেছি আগেই। তো এখন হচ্ছে মাখামাখির পালা। আর একটা মশলা টশলা করেছি, মানে ছোট্ট অনেক কিছু দিয়ে মশলা করেছি, তো ওই তো মশলা টশলা দিয়ে সব একসঙ্গে মেখে তারপরে হচ্ছে খাবার পালায় যে লবণ দিয়ে দিলাম, যার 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 স্বাদ মতো লবণ দিয়ে দিবে। তো আমি তো একটু লবণ বেশিই খাই, তো আমার একটু বেশি লাগে, তো লবণ বেশি দিয়েই খাই আমি, তাই লবণ বেশি বেশি দিলাম আমি, যাতে করে সবার কম লাগে, আমার যেন বেশি বেশি হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমার ছেলে বসে পড়েছে খাওয়ার জন্য।
দেখি দেখি কেমন খাও, খাও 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 খাও।
আর আমরা মেখে রেখেছিলাম, আমার বর আসেনি, বরমশাইকে বলেছি ফোন করে যে চানাচুর নিয়ে আসতে, তার জন্য চানাচুর নিয়ে আসতে গেছে, সেই জন্য দাঁড়িয়ে আছি, ওয়েট করছি, কিন্তু ওয়েট তো হচ্ছে না, মানে জিভে জল এসে পড়েছে যে কখন খাবো কখন খাবো, খালি রাস্তায় দেখছি যে কখন আসবে কখন খাবো।
ও ওয়াও, তুমি বলো কেমন বলো, আমার দিকে তাকাও, মোবাইলের দিকে তাকা তাকা। ওয়াও, ফুচকাই তো কম হয়ে গেল। কে নেবেন ফুচকা বলো?
আর এইদিকে দেখো ছেলে বসে পড়েছে খাওয়ার জন্য, ও তো খুবই এক্সাইটেড, খাবে কখন খাবে।
ভাঙেই না এটা ফুচকা।
তো ওর থেকে বেশি আমি এক্সাইটেড, কিন্তু আমি খাইয়ে খেতে পারছি না, ওই ওইটার জন্য ওয়েট করছি।
ওপরে ওপরে দাও, এখানে এখানে।
আর এই যে দেখো ছেলে খাচ্ছে।
ই বাবা রে,
তো তোমরা কে কে খাবে তাড়াতাড়ি চলে এসো। এই তো দেখো গেল তো ভেঙে ফুচকাটা, তো তাও ভাগ্যিস আমার ছেলে মন খারাপ করেনি। এই যে যেটার জন্য ওয়েট করছিলাম ওটা এসেই পড়েছে অলরেডি।
কই আসো,
এখন হচ্ছে এটা দিয়ে মাখবো আর খাবো। তোমরা কিন্তু লোভ লাগিও না, যদি খেতে হয় এসে পড়ো, দিয়ে দেবো। তো এই যে দেখো এটা এখন এখন হচ্ছে, আর ক্যামেরাটা কীরকম ঘোলা ঘোলা আসছিলো, যাই হোক ঠিক হয়ে গেছে।
সব আগায় নাও।
এখন হচ্ছে মাখবো চানাচুর দিয়ে। উফ কী যে অসাধারণ লাগবে খেতে, মা মানে খাওয়ার আগেই বলছি, খেলে যে কি করব।
না না।
দেখো লঙ্কা কতগুলো নিয়েছি, সেদ্ধ লঙ্কা, কাঁচা লঙ্কা, সব মানে কোনোটা বাদ নেই, সব কিছু নিয়েছি। আমার তো জিভে জলই এসে পড়ছে, আমি কথাই বলতে পারছি না। তো এখন হচ্ছে আমরা খাবো সবাই মিলে। এই দেখো আমার যা আর আমি বসে পড়েছি খাওয়ার জন্য। তো আরও অনেকেই আছে, কিন্তু আমাদের ভাগে মনে কম পড়ে যাচ্ছে, মানে কম পড়ে যাবে এরকম লাগছিল, ফুচকা কম। দেখো অসাধারণ হয়েছে খেতে, মানে কি বলবো আর বলার কোনো ভাষা নেই। তা খালি খাচ্ছি, তোমরা দেখো, আর তোমরা খেতে চাইলে তাড়াতাড়ি এসে পড়ো। আর অল্প কিছু আছে, ভাগ পাবে, নইলে কিন্তু পাবে না। এই যে দেখো আমরা খাচ্ছি, আমার যা, আমি, আমার ছেলে, তো আমার বর সবাই মিলে খাচ্ছি আর খুব মজা করছি। দেখো যে প্রচণ্ড ঝাল লেগেছে আমার, দেখ ঝালে একদম মানে কি বলবো, প্রচণ্ড আমার ঝাল লেগেছে, ঝালে আমার হয় না। মানে কতগুলো করে লঙ্কা সিদ্ধ দিচ্ছি আর বলছে যে হবে তো হবে তো, আর কটা দিই আর কটা দিই, এমন করতে করতে অনেকগুলো লঙ্কা দিয়ে দিয়েছি। সবাই বলছে ঝাল হবে, আমি বলছি যে ঝালই খাবো ঝালই খাবো, দেখা যাক কি হয় আজকে কতটা ঝাল খেতে পারি। তো ঝাল খাচ্ছি। আর দেখো, আর এগুলো খেলে না এমনি তো ভালোই লাগে, বাট এগুলো খেলে মানে মুখের কীরকম ছাল টাল চলে যায়, তার জন্য একটু ঝালটা খাওয়া যায় না অতটা, মানে হাতে বানানো যতটা টেস্টি হয় এগুলো অতটাও টেস্টি হয় না, বাট ভালোই হয়, মানে হাতে বানানো হলে বেশি ভালো হতো। তো যাই হোক এখন সবাই মিলে খাচ্ছি আর খুবই মজা করছি। দেখো মানে দারুণ হয়েছে কিন্তু। দেখো এই যে সবাই ঝালে পাগল হয়ে গেছে, আমি এই যে আমি তো বেশি পাগল হচ্ছি, আমারই বেশি শখ খাওয়ার, ঝালে ঝালটা বেশি খাওয়ার শখ, এখন আর খেতে পারছি না ঝাল, ঝাল তাও ছাড়বো না, মানে খেতে পাবো না বলে কি মুখ চলে কোথায় চলে যায় যাক, তাও ঝাল খাবো। তো যাই হোক সেটাই খাচ্ছি, তাও পাগল হয়ে যাচ্ছি, তাও ঝাল ঝাল খাওয়া ছাড়ছি না। প্রচণ্ড মানে প্রচণ্ড ঝাল লেগেছে, কি বলবো আর আমি কিছু বলতেই পারছি না।
দেখো ঝালে পাগল হয়ে গেছি, তাও খাওয়া বাদ দিচ্ছি নাকি। তো এইদিকে আমি ঝালে পাগল হয়ে যাই। আর তোমরা ঝটপট করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিও, যাতে করে আমার নতুন করে ভিডিও আসলে তোমাদের কাছে আগে পৌঁছয়। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো কিন্তু। আর আমরা তো এই যে ঝালে পাগল হয়ে গেছি। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুক পেজটা অবশ্যই অবশ্যই ফলো করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। টাটা, সবাই খুব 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 ভালো থেকো আর ভিডিওগুলো দেখতে থাকো।